ভেজাল দুধ বানানো চলছে। কাঁসার থালাতে শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু, তারপর রিফাইন তেল, এটা দিয়ে ভালো করে মাখিয়ে, অর্থাৎ একসঙ্গে অনেকক্ষণ ঘষে ঘষে তারপর দেখুন কি করছে। অর্থাৎ ভেজাল দুধ তৈরির একটা বড় পদ্ধতি যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে, সেটারই পর্দা ফাঁস দেখুন। তারপরে জল দিলে একেবারে দুধের মতো সাদা, কোনো গন্ধ নেই, একেবারে গন্ধহীন। তারপর তৈরি হয়ে গেল দুধ। আর এটাকেই মেশানো হয় প্রকৃত দুধের সঙ্গে, তারই পর্দা ফাঁস করলাম আমরা।
আমাদের রাজ্যে যে পরিমাণে দুধের প্রয়োজন রয়েছে তার থেকে অনেক কম পরিমাণে দুধ উৎপাদন হয়। আর দুধ নিয়ে এর আগেও কিন্তু আমি দেখিয়েছি যে দুধে কিভাবে দুর্নীতি হয়। তবে আমার পাশে যিনি রয়েছেন ইনি হচ্ছে এক্সপেরিয়েন্স, ইনি বিভিন্ন জায়গায় দেখেছেন এবং নানা তথ্য রয়েছে এনার কাছে। আর উনি দেখাবেন যে দুধ, এটা কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিফাইন্ড তেল, আর ওনার হাতে রয়েছে সানসিল্ক শ্যাম্পু। উনি দুধ করে দেখাবেন আমাদের। বলি কি কিভাবে করবেন, আর এটা মানে এটা কি সত্যি করে,
সত্যিই করে।
মানে কিভাবে কি করে যদি একটু বলেন।
এইটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে থালাতে শ্যাম্পু ঢালবেন,
হ্যাঁ
এই যে থালাতে শ্যাম্পু ঢাললাম,
হ্যাঁ,
আর ইয়ার পরে একটুকু রিফাইন তেল দিচ্ছি।
শ্যাম্পু, হ্যাঁ,
তাহলে এইটা আগে ঘষতে হবে,
মানে আগে ওইটা
আগে এটা ঘষতে হবে।
ঘষতে হবে থালায়। আচ্ছা আচ্ছা, এই কাঁসার থালা দরকার?
কাঁসার থালা দরকার, স্টিল থালাতে টাইম বেশি লাগে, কাঁসার থালাতে হলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, প্রথমে ঘষে নিলেন শ্যাম্পুটা, তাই তো?
হুম হুম
আচ্ছা, এবার আপনি তেলটা দিচ্ছেন, তেল এইটুকু।
হুম হুম। আর বেশি দুধ বানাবার লাগে বেশি শ্যাম্পু দিতে হবে, বেশি রিফাইন দিতে হবে।
আচ্ছা, আমরা তো জাস্ট পরীক্ষার জন্য।
আমরা তো হ্যাঁ, এটা পরীক্ষার জন্য দেখাই।
আচ্ছা,
এই যে দেখুন দুধ হচ্ছে,
মানে সাদা হয়ে গেল,
হ্যাঁ সাদা হয়ে গেল, দুধ হবে।
একটু জল লাগবে।
জল
এটা কতক্ষণ ঘষতে হবে?
ও বেশিক্ষণ নাই, ওই 1 ঘন্টা আধা ঘন্টা ঘষলেই হচ্ছে।
দিন একটু জলটা দিন।
বড় থালা হলে জলদি হয়, ছোট থালা।
আপনার হাতটা একটু এরকম করে দেখান।
এই তো দেখুন
বাহ, ক্রিমের মতো হয়ে গেল।
Cream butter.
আচ্ছা, এই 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 দুধে এমনি যে আমরা যে ক্রিমটা চাই দুধে কিংবা ফ্যাট যেটা চাই সেটা পাবো?
হ্যাঁ পেয়ে যাবেন। এটাও অরিজিনাল দুধের সঙ্গে মিশিয়ে দিবে তো ফ্যাট পাবে।
ফ্যাট।
হ্যাঁ
আর এই যে তেলটা, এটাও তো একটা ফ্যাট হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, মূলত এই কাজগুলো কারা করে? মানুষ তো জানতে চায় যে এই ধরনের একটা কাজ কারা করে।
ও যারা দুধ বিক্রি করে তারাই অনেক লোক আছে, সব লোক তো সমান নয়। কেউ কেউ ডুপ্লিকেট কাজ করে, ডুপ্লিকেট দুধ বানায়।
আচ্ছা
দুধ অরিজিনাল দুধ দিতে পারেনি তো ডুপ্লিকেট বানায়। একটা কেমিক্যাল পাওয়া যায়, জলে দিলে দুধ হয়ে যায়।
আচ্ছা, একটা জিনিস, এর গন্ধটা কেমন এখন?
গন্ধ হালকা হালকা আছে, ও একটু বেশিক্ষণ ঘষলে গন্ধ কেটে যাবে।
একটু দেখে নি গন্ধটা। না, সেরকম কোনো গন্ধ নেই। দেখি। আচ্ছা, এটা সানসিল্ক শ্যাম্পু কেন দেয় সবসময়?
সানসিল্ক কেন, অন্য কেন শ্যাম্পু তো হয়ে যাবে, অন্য শ্যাম্পু তো হয়ে যাবে, হ্যাঁ, লিকুইড শ্যাম্পু হয়ে যাবে।
অন্য শ্যাম্পু দেওয়া, আচ্ছা, লিকুইড সোপে হয়ে যাবে, তাই তো? বাহ, ঘষছে, মানে দেখেছেন যে এটা কিন্তু ঘষছে, যতটা ঘষতে থাকবে, মানে কতক্ষণ ঘষতে হবে?
ও বেশি করে বানালে আধা ঘন্টা ঘষতে হয়, এটা আমরা তো শ্যাম্পু করছি,
স্যাম্পল, তাই তো?
হুম,
মানে নমুনা হিসাবে আমরা এটা বানাচ্ছি।
হ্যাঁ, হুম
হ্যাঁ, সাবধান হয়ে যান যারা রয়েছেন, যারা দেখছেন তারা কিন্তু সাবধান হয়ে যাবেন। এবার জল দেবো? হ্যাঁ, কি বলছেন?
হুম,
দেখি, জল দিলাম। সাদা সাদা, বেশ সাদা হয়েছে। এবার এটাকে গোলাতে হবে, তাই তো? ভালো করে। হ্যাঁ,
হুম,
আরেকটু দেবে? জল দেবো?
আরো জল,
দেবো, আরও জল দিলাম। বাহ, একদম তো ধবধবে সাদা হয়ে গেল। হ্যাঁ, এটাতে এই যা দিয়েছেন এতে তো 1 লিটারের বেশি দুধ হয়ে যাওয়া উচিত বোধহয়। হ্যাঁ
আরো বেশি হবে, ঘষতে হবে এক আধা ঘন্টা। আমি তো ছোট থালা বলে ঘষিনি, আধা ঘন্টা ঘষলে আমার 1 লিটার, 4 লিটার হবে।
হ্যাঁ, 4 লিটার হয়ে যাবে না?
হুম,
মানে খুব সাংঘাতিক জিনিস। মানে এটা যদি কোনো ফ্যান কিংবা ডায়ালেটর ব্যবহার করা যায়।
ও ফ্যাট অতই বাতাও, অরিজিনাল দুধের যদি 100 হয় তো এটা 99 হবে।
কি বলছেন?
হ্যাঁ,
অরিজিনাল দুধে 100 ফ্যাট হলে এখানে 99।
99। ওই তেলও এরকম ডেন্সিটি ওর যদি 100 হয় তো এটা তো ডুপ্লিকেট তেলও আমার 99 হবে।
মানে দুধ আর একটু ভালো করে ঘাঁটতে হবে বোধহয় আপনাকে, একটু ভালো করে ঘাঁটতে হবে। বাবা, মানে খুব ডেঞ্জার তো দেখছি। এইটা মানুষ খায়?
এইটাই খায় ডুপ্লিকেট দুধ। হ্যাঁ, আর ডুপ্লিকেট দুধ খায়। আর যারা বিকছে তারাদের সঙ্গে সঙ্গী, তারা তো টাকা রোজগার করবে।
আচ্ছা, মূলত এটা কোথায় কোথায় হয়?
এ অনেক গোয়ালা লোক যারা দুধ বিক্রি করে তারা করে।
হ্যাঁ, এই যে শিয়ালদা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় যে প্রচুর পরিমাণ দুধ বিক্রি হয় যেখানে,
ওরা করে ঘরে, তো দুধ আমার মেকআপ দিতে পারবে না তো কি করবে, তার লেগে ডুপ্লিকেট দুধ বনি করে বিক্রি করে।
মানে আপনি এটা তাড়াহুড়ো করে করলেন, তাই তো?
হ্যাঁ,
এ তো খুব ডেঞ্জার। যদি একটু হাতে এরকম করে যদি দেখান।
গন্ধ কোথায় পাবেন? গন্ধ চলে
না, কোনো গন্ধ নেই তো? শ্যাম্পু দিলেন, শ্যাম্পুর গন্ধটাও তো নেই।
না।
এর জন্যই কি কাঁসার থালাটা ব্যবহার করেন?
হ্যাঁ, কাঁসার থালা না, স্টিল থালাতে আমার টাইম বেশি লাগে, এইটাতে হলে জলদি হয় কাঁসার থালা।
কাঁসার থালাতে জলদি হয়। আর একটু ভালো করে যদি, মানে তো যে কোনো মানুষ খেয়েও নিতে পারবে। হ্যাঁ,
যে কোনো মানুষ খেয়ে নেবে।
আপনাদেরকে দেখালাম যে সত্যি আমরা এতদিন জানতাম, আমারও এইরকম ধরনের অভিজ্ঞতা ছিল না, আমি বিভিন্ন ভিডিওতে দেখেছিলাম, কিন্তু এনার সঙ্গে যখন আমার কথা হলো, পিন্টুবাবুর সঙ্গে কথা হলো, উনি যখন আমাকে সমস্ত কিছু বললেন, ওনার অভিজ্ঞতাগুলো বললেন, তারপর আমি রীতিমতো খুব উদ্বুদ্ধ হয়েছিলাম যে আপনি আসুন, আপনার কাছ থেকে আপনি নিজে হাতে বানাবেন, আমি দেখতে চাই। আমার চোখের সামনে আপনারা দেখলেন সম্পূর্ণ ভিডিওটা, উনি কিন্তু বানিয়ে দেখালেন। আর এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, আর এটা তো এর আগেও ইউপি থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ধরা পড়েছে। তবে দুধের যেরকম ফেনা থাকে, এখানে কিন্তু সেরকম ফেনাও রয়েছে, এখানে এই সমস্ত কিছু রয়েছে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, এতটা ভয়ঙ্কর মানুষের প্র্যাকটিস হতে পারে, এতটা ভয়ঙ্কর মানুষ করতে পারে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় জল মেশাতে কিংবা কিছু মেশাতে, সেটা নাহলে একসময় মেনে নেওয়া গেছিল, কিন্তু এই ধরনের জিনিস যদি হতে থাকে তাহলে তার কি হওয়া উচিত? দুধ তো পরীক্ষা করাই উচিত, কারণ চোখের সামনে দেখলাম যে কিভাবে শ্যাম্পু তারপর তেল মেশানো হলো, তার সঙ্গে জল মেশানো হলো, জলটা কিন্তু কেটে গেল না, তেল রয়েছে এতে, কেটে গেল না। তাতে একটা জিনিস কি, যদি কেউ বলেন যে ফ্যাটের কথা, তাহলে তো এই তেলটা দেওয়া হয়েছে তাতে ফ্যাট থাকতেই পারে, ফ্যাট সেটা হয়তো হয়ে যাবে। উনি যেটা দাবি করছেন যে 99 এবং 100 অরিজিনালের সঙ্গে। তবে একটা জিনিস আপনাদেরকে বারবার বলি যে সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন, অতি সাবধানে থাকবেন। এই ধরনের চক্র থেকে মুক্ত হন। আর দুধ যদি আপনার প্রয়োজন হয় 1 লিটার দুধ খাওয়াটা কমিয়ে সেখানে 250 ml কিংবা 300 ml এ নিয়ে চলে আসুন। দেখবেন দুধের চাহিদা যখন আপনার কমে যাবে তখন এই দোকানদারগুলো অযথা মানে একদম প্রকৃত দুধের সঙ্গে এইসব মিশিয়ে তারা কোনোভাবে কিন্তু জাল করবার চেষ্টা করবে না। সবাই ভালো থাকুন। আমি sanku সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে।